অন দিয়ালে রসুন দিস.
রসুন। হেই বন্ধুরা, সবাই কেমন আছেন? আলু ভাজি করতেছি সকালে নাস্তার জন্য। আলু ভাজি করতেছি, রুটি আর আলু ভাজি দিয়ে আজকে নাস্তা হবে সকালে। সকালে আলু ভাজি দিয়ে রুটি দিয়ে অনেক অনেক ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন।
দুইটা বানাইছেন না?
সকাল সকাল রুটি আর আলু ভাজি দিয়ে খাবো। তো আপনারা সবাই সকালবেলা কি দিয়ে নাস্তা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো সকালবেলা রুটি আর আলু ভাজি দিয়ে না সকালে নাস্তা খাবো।